পাংশায় পৃথক সড়ক দুর্ঘটনায় তিনজন নিহত। রাজবাড়ীর পাংশায় ওভারটেকিং করতে গিয়ে ট্রাক চাপায় মোটরসাইকেলের দুই আরোহী নিহত হয়েছে। বুধবার একুশ মে বিকালে রাজবাড়ী কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কের উপজেলার মাছপাড়া ইউনিয়নের পাগলার মোড় এলাকায় এ ঘটনা ঘটে।
ওই যে বাড়ির লোক।
নিহতরা হলেন কুষ্টিয়ার খোকসা উপজেলার কমলাপুর এলাকার মৃত হাবু শেখের ছেলে কোরবান শেখ এবং একই উপজেলার জানিপুর এলাকার মৃত ফণীভূষণ রায়ের ছেলে অশোক কুমার রায়। পাংশা হাইওয়ে থানার সার্জেন্ট মোহাম্মদ সবুজ মিয়া বলেন, পাংশা শিকদার জুয়েলার্স স্বর্ণের দোকান থেকে হালখাতা করে পাংশা থেকে মোটরসাইকেল যোগে খোকসা যাচ্ছিলেন দুজন। পথে মাছপাড়া ইউনিয়নের পাগলার মোড় এলাকায় পৌঁছালে সামনে থাকা একটি ট্রাককে ওভারটেকিং করতে গিয়ে চাপা পড়ে। পরে স্থানীয়রা তাদের গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে পাংশা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ডাক্তার তাসনু সোমা তাদের মৃত ঘোষণা করেন। মোহাম্মদ সবুজ মিয়া আরও বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। ঘটনার পরপরই ট্রাক নিয়ে চালক পালিয়ে যায়। তাদের আটকের চেষ্টা অব্যাহত রয়েছে। এদিকে দুপুর সাড়ে বারোটার দিকে উপজেলার হাবাসপুর ইউনিয়নে মোটরসাইকেলের ধাক্কায় এক কৃষক নিহত হয়েছে। নিহত ওই কৃষকের নাম লোকমান হোসেন। সে হাবাসপুর মাঠপাড়া গ্রামের বাসিন্দা। পাংশা মডেল থানার ওসি মোহাম্মদ সালাউদ্দিন বলেন, দুপুরে হাবাসপুর বাজারে রাস্তা পার হওয়ার সময় দ্রুতগামী একটি মোটরসাইকেল লোকমান হোসেনকে সজোরে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। পরে গুরুতর আহত অবস্থায় পরিবারের লোকজন তাকে পাংশা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। খবর পেয়ে থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এ ঘটনায় আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। আকাশ মাহমুদ, প্রতিদিনের রাজবাড়ী।